আর জাফর সাহেবের বয় বাপ্পা সাহেবের দিয়ে পাঁচ হাজার টাকা করি ও ফানি দিয়ে ফানি নিয়ে পাঁচ হাজার বাই পক্ষ আনি দিয়ে বেশি খুশি হই।
পাপ্পা সাহেব আর পাঁচ হাজার টাকা ধরে দিয়ে আর আর হাজার সার ভক্ত আর এই আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
গত একুশ তারিখ আর দোয়ানি পুরা গিয়ে বিভিন্ন ধরনের মানে মানুষজন আয়ের মানে আর সাহায্য সহযোগিতা করি মানে অনর সেলানের ধন্যবাদ, অনর ধন্যবাদ, মানে অনরা মানে অনরা অনু যদি আয়ের যদি অনরা অনু যদি আয়ের আর সাহায্য সহযোগিতা করলে হেল্প করলে মানে বেশি ভালো।
আসলে আমাদের এই চেচুরিয়া বাজারে গত কিছুদিন আগে হঠাৎ মানে কোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়ে আমাদের এই বাজারের পাঁচটি দোকান, হ্যাঁ, প্রায় বিশ ত্রিশ লক্ষ টাকার মালামাল সহ সম্পূর্ণ পুড়ে মানে ছাই হয়ে গেছে। আসলে ব্যবসায়ীদের মানে এখানে ওই দোকানে মানে আছে বলতে কিছুই ছিল না আর কি। তারা এখন মানে খুব কষ্টে মানে ব্যবসা দাঁড় করাতে পারতেছে না। আমরা তাৎক্ষণিক খবর পেয়ে আমাদের প্রিয় নেতা সাবেক মন্ত্রী গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ সরকারের সাবেক সফল বন ও পরিবেশ প্রতিমন্ত্রী আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান, যিনি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে আছেন আমাদের বাঁশখালীর যুব সমাজের অহংকার মিস্টার ইসলাম চৌধুরী পাপ্পা। পাপ্পা সাহেবকে আমরা বলেছি আমাদের এলাকায় এইভাবে মানে অগ্নিপাতে মানে অনেক দোকানদার পুড়ে নষ্ট হয়ে গেছে, আপনি যদি পারেন আমাদের ওদের সাথে একটু দুঃখের সামিল হন বা সহানুভূতি প্রকাশ করেন। উনি তাৎক্ষণিক সকালবেলা মানে উনি আমাদের মাঝে এসে এখানে যারা ব্যবসায়ীর বাইরে আছে, এখানে এন্টু সদাগর আছে, তারপর এখানে নেসার সদাগর, জাকরিয়া সদাগর, শওকত সদাগর, কালু সদাগর, হ্যাঁ, সবার সাথে কথাবার্তা বলেছে। উনি ওনাদের দুঃখে দুঃখিত। আর উনি ওই সময় বলে গেছেন আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি আর্থিক কিছু সহযোগিতা মানে পাঠিয়ে দেব। আমাদের বৈলছড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এবং বাঁশখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফজলুল কাদের ভাইকে আমি কিছু মানে অনুদান পাঠিয়ে দেবো। তার ফের পরিপ্রেক্ষিতেই আজকে উনি আমাদের কাছে মানে ওনার মানে অনুদানটুকু পাঠিয়ে দিয়েছে। আমরা প্রত্যেক সদাগরকে ওনার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে আমরা মানে ওদের সাথে আমরা সহযোগিতা করছি। ওনাদের অনেক ক্ষতি হয়েছে, আসলে আমাদের ওদের পাশে আমাদের আরও বেশিভাবে মানে সবাই সহযোগিতা করা দরকার।
আমরা বাদে আরারে বেন আরা ফিরাইলে আমরা মানুষ সহযোগিতা করি, কিন্তু এনারা আরা রাজনৈতিক নেতা হলে বহুত সাহায্য করি, ইয়েন বিলে বাদে ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে আগুনে বহির্ভূত হয়ে গত একুশে মার্চ এই পাঁচটি দোকান অগ্নিকাণ্ড হয়ে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা পাঁচটি দোকানই। এখন আমরা পরবর্তীতে আমরা জনবাণীর ডিজিটাল একটা ভিডিও মাধ্যমে প্রতিবেদন আমরা করেছি। সেই ভিডিও প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা যারা ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছেন।